অ্যাপেনডিক্স বাদ দেওয়ার প্যাকেজ আড়াই লক্ষ টাকা শুনে তড়িঘড়ি হাসপাতাল ছেড়েছিলেন। এখন তার পরিবারের মাথায় হাত। বেসরকারি হাসপাতালের বিল মিটিয়ে ধনেপ্রাণে বেঁচেছিলেন। তার মধ্যে ছিল সিটি স্ক্যানের ওই বিশাল ফি। এখন বিল খতিয়ে দেখে তাদের চক্ষু চড়ক গাছ। শুধু হোল অ্যাবডোমেন সিটি স্ক্যানের খরচ উনত্রিশ হাজার টাকা হতে পারে কিনা তার ব্যাখ্যা আপাতদৃষ্টিতে খুঁজে পাচ্ছেন না এ শহরের বিখ্যাত চিকিৎসক এবং একাধিক বেসরকারি হাসপাতালের কর্মকর্তারা। যদিও সংশ্লিষ্ট হাসপাতালের তরফ থেকে দাবি করা হয়েছে, এক্সিকিউটিভ পরিষেবা নিলে খরচ এমন হবে। প্রসঙ্গত, গত তেইশ অক্টোবর ওই হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। অস্ত্রোপচারের প্যাকেজ শুনে পরদিন তাকে বাড়িতে নিয়ে যায় তার পরিবার। ওই হাসপাতালের কর্তৃপক্ষের যুক্তির সঙ্গে একমত নন অন্য বেসরকারি হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ। তিনি বলেন, এক্সিকিউটিভ হোক আর সেভেন স্টার ফেসিলিটি হোক, এ ধরনের বিল বাড়াবাড়ি এবং বেআইনি। ব্যাপারটা খুব আশ্চর্যের। আর একটি বেসরকারি হাসপাতালের এক কর্তার কথায়, হোল অ্যাবডোমেন সিটি স্ক্যানের বিল প্রায় তিরিশ হাজার টাকা, এটাও সম্ভব কিভাবে জানতে খুব ইচ্ছে করে। রোগীর পরিবার আইনি ব্যবস্থা নিক। অ্যাসোসিয়েশন অব হসপিটাল এর সচিব এর মন্তব্য, বিলটি যুক্তিগ্রাহ্য নয়, তবে সবিস্তার বিল না দেখে কিছুই বলা যাবে না। ওই হাসপাতালের অ্যাসোসিয়েট জেনারেল ম্যানেজার জানান, ওই রোগী সুইটে ছিলেন, সে কারণেই তার ক্ষেত্রে এক্সিকিউটিভ পরিষেবার খরচ নেওয়া হয়েছে। তিনি সাধারণ বেডে থাকলে ওই খরচ কম হতো, কিন্তু গড়পড়তা যে খরচ ছয় থেকে আট হাজার টাকা হওয়ার কথা তা কিভাবে উনত্রিশ হাজার দুইশো ষাট টাকা হয়? এতে তিনি বলেন, এক্সিকিউটিভ রুমে থাকলে রোগীর ইনভেস্টিগেশন খরচ বেশি নেওয়া হয়, আমাদের টেরিফ তেমনই। এক্ষেত্রে কোনো লুকাছাপ নেই। সংশ্লিষ্ট রোগী সুইটে ছিলেন, তাই খরচ বেশি পড়েছে। ওই সুবিধা নিলে চিকিৎসকের ভিজিট ফি, ওষুধের দাম এবং অন্য খরচও কি এক লাফে বেড়ে যায়? এর উত্তরে তিনি বলেন, শুধুমাত্র ইনভেস্টিগেশনের খরচ বেশি নেওয়া হয়, বাকি সব খরচই সাধারণ বেডের মতো। শহরের একাধিক বেসরকারি হাসপাতালের কর্তা অবশ্য এই বক্তব্যের সঙ্গে একমত নন। প্রায় সকলের দাবি, সিটি স্ক্যানের খরচ এত পরিমাণ অস্বাভাবিক। এক্সিকিউটিভ সুবিধা দেওয়া হলেও ওই ধরনের সিটি স্ক্যানের খরচ দশ থেকে পনেরো হাজার টাকার বেশি হওয়ার কথা নয়। অতএব রোগীর কথায়, অপারেশন হবে বলে কিছু খেতে দেয়নি, গলা দিয়ে কিছুই নামেনি, তবুও ওই হাসপাতাল খাবারের বিল তিনশো তিরিশ টাকা নিয়েছে। আর কি, খালি পেটে গচ্ছা দিয়েছি, এখন আইনের সাহায্য নেব।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।